এই দেখো বন্ধুরা, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, আর ভেতরে কতটা রসটা ঢুকেছে দেখো। এই দেখো পুরো ভেতরটা নরম তুলতুলে হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও হবে খুবই মজার। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো সামান্য সুজি দিয়ে কালারফুল মিনি মিষ্টি। আর এটা তোমরা শুনে বুঝতে পারছো যে কতটা তাহলে কিউট হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও হবে খুবই মজার। মুখে দিলেই মিলিয়ে যাবে এই মিষ্টি। সামান্য সুজি দিয়েই বানাবো, আর সামান্য সুজি দিয়েই যে কালারফুল এত সুন্দর মিনি মিষ্টি বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তার জন্য তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে যারা বন্ধুরা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে যারা দেখছো আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, এখন আমি মিষ্টিটা বানাতে শুরু করি। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। শুকনো কড়ার মধ্যে এখানে আমি নিয়েছি সুজি, এক বাটি সুজি দিয়ে দেব। সুজিটাকে এখন আমি একটু নাড়াচাড়া করে নেব, কারণ সুজির যে একটা কাঁচা গন্ধ হয় সেটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি একদম হালকা আঁচে সুজিটা ভেজে নেব। আর সুজিটা ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সুজির গায়ে যেন না একটা লাল কালার চলে আসে, এইরকম যেন সাদা ভাবটাই থাকে। বন্ধুরা, এখানে সুজিটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এর কালারটাও দেখো লাল হয়নি, যেমন সাদা সুজির কালার সেই রকমই রয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব দুধ। এখানে আমি লিকুইড দুধ আগে থেকে উনুনে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারো বা জলও ব্যবহার করতে পারো, কিন্তু একটা দুধের যে স্বাদ, জলে কিন্তু সে স্বাদটা আসবে না। আমি এখানে এই বাটিটার এক বাটি সুজি নিয়েছিলাম, এই বাটিটারই দু বাটি এখানে দুধটা আমি মেপে নিয়েছি, সেটা দিয়ে দেব। বন্ধুরা, এখানে দুধটা দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে আমি ভালো করে একদম হালকা আছে সুজিটার আমি একটা ডো বানিয়ে নেব বন্ধুরা। তার বন্ধুরা, এখন দিয়ে দেবো সুজির মধ্যে অল্প একটু লবণ। মিষ্টিটাতে অল্প একটু লবণ না দিলে অতটা স্বাদ আসে না। আমি একদম একটুখানি লবণ দিয়েছি। আর দেবো একদম এক চিমটে বেকিং সোডা। বন্ধুরা দেখো, সুজিটার জলটা অনেকটাই শুকিয়ে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে আমি একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব।
বন্ধুরা, এই ডোটা একটু আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একদম পুরোপুরি ঠান্ডা করব না, হালকা গরম থাকাকালীনই এটাকে আমি মেখে নেব। আর মাখবো, মাখার আগে আমি এখানে আমুলের একটা গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটাকে দেবো আর দিয়ে মাখিয়ে নেব। এই গুঁড়ো দুধটাও দিলে মিষ্টির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। তোমরা অবশ্যই এই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে মিষ্টি কিন্তু একদম খুব সুন্দর হবে। এই দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধটা আমি অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে দেব আর মাখিয়ে নেব। আর ডোটা দেখো এখনো গরম ভাব উঠছে, এইরকম হালকা গরম থাকা অবস্থাতেই এই ডোটা মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, গুঁড়ো দুধ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হাতে আমার লেগে যাচ্ছে, আমি হাতে একটু ঘি নিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে এক চামচের মতো ঘি নিয়েছি। ভালো করে আবার আমি এই ডোটার সাথে ঘিটা মাখিয়ে নেব। তোমরা চাইলে এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারো বা এখানে বাটারও ব্যবহার করতে পারো। বন্ধুরা, এখানে ডোটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো, মাখিয়ে নেওয়ার পরে গাটা কত স্মুথ হয়েছে। আমি ঠিক এইরকম ভাবে শক্ত রেখেছি, তোমরা দেখে বুঝতে পারছো, না নরম না শক্ত, মিডিয়াম রয়েছে। এইবার আমি এখান থেকে একটু একটু করে ডো কেটে কেটে মিনি কালারফুল মিষ্টির শেপটা দিয়ে নেব। বন্ধুরা, এরকম করে অল্প একটু ডো নিয়ে নেব, হাতের মধ্যে নিয়ে এইভাবে আগে ভালো করে মুঠো করে নেব। দু হাতের মধ্যে রেখে এইভাবে গোল করে নেব। গোল করে আমি এইভাবে এটাকে লম্বা করে নেব। তোমরা চাইলে তোমাদের মনের মতো শেপ করে নিতে পারো। আমি এখানে লম্বা লম্বা বানাচ্ছি, তোমরা এটা গোল গোলও বানাতে পারো বা তোমাদের মতো তোমরা ডিজাইনগুলো করে নিতে পারো। এই দেখো, এখানে একটা মিনি কালারফুল মিষ্টি শেপ হয়ে গেছে। বন্ধুরা, আবারও একটু এরকম ডো কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে এইভাবে মুঠো করে নেব যাতে যাতে গাটা একদম সরল হয়ে যায়। আবারও হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল করে নেব। গোল করতে করতে এইভাবে লম্বা করে নেব। এই দেখো বন্ধুরা, আবারও বানিয়ে নিয়েছি। আর আমি এই যে দুটো মিষ্টিগুলো দেখালাম, সাইজ কিন্তু হয়েছে একই। আর গাগুলো দেখো বন্ধুরা, কোথাও একটুকু ফাটল নেই। এই জিনিসটা দেখে তোমাদেরকে মিষ্টিগুলো বানাতে হবে, কোথাও যেন না মিষ্টির গায়ে একটুকু ফাটল থাকে। বন্ধুরা, আমি এইভাবেই প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নেব। সবগুলো বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার এই কালারফুল মিষ্টির শেপগুলো।
বন্ধুরা, এখানে দেখো আমার মিষ্টিগুলোর শেপ দেওয়া হয়ে গেছে। মিষ্টিগুলোর শেপ বানানোর পরে কত সুন্দর লাগছে। আর এটা যখন আমার রেডি হয়ে যাবে তখন দেখতে যেমন সুন্দর লাগবে, আর দেখেই মনে হবে যেন আমি এক্ষুনি খেয়ে নিই। আর বাড়িতেই এইরকম ভাবে মিষ্টি যে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। এবারে বন্ধুরা, এই মিষ্টিগুলোকে আমি একটু ভেজে নেব। তার জন্য আমি আবার উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আবারও উনুনে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এখন আমার তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এই মিষ্টিগুলোকে ভেজে নেব। আমি প্রথমে ছটা মিষ্টি দেব। বন্ধুরা, এই যে ছটা মিষ্টি দিয়েছি, ছটা মিষ্টি আমি একটু খুব কড়া করে ভেজে নেব। যেরকম পান্তুয়া বা ল্যাংচার যেরকম কালারটা আসে একদম কালচে কালচে, ওই রকম এই কালারটা করে ভেজে নেব এই মিষ্টিগুলো। বন্ধুরা, এখানে আমার একটা রকমের কালার করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আমি এইরকম কালো কালো ভাব মানে কড়া ভাব করে একটু ভেজে নিয়েছি, একদম কড়া পাক করে ভাজতে হবে। তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আবারও ছটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, কিন্তু সেগুলো এইরকম কড়া ভাজবো না, একদম হালকা ব্রাউন কালার হলেই আমি তুলে নেব। বন্ধুরা, এখানে আমার এই কালারগুলো হয়ে গেছে। এই দেখো, এগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ছটা মিষ্টি এখানে ভেজেছি, একটু কড়া পাক করে ভেজেছি, আর ছটা এখানে ভেজে নিয়েছি হালকা ব্রাউন কালার করে। আর এখানে দেখছো, এখানে এই সাদাগুলোই রয়ে থাকবে। বন্ধুরা, কড়াটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে আবারও বসিয়ে দিয়েছি। এখন চিনি চিরা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি চিনি। চিনির মধ্যে এখানে চারটে এলাচকে আমি ফাটিয়ে রেখে দিয়েছি, একদম কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি চিনিটা। বন্ধুরা, এক বাটি চিনি দিয়েছি আর দেবো এক বাটি জল। যতটা চিনি নেবে ততটাই ঠিক জলটা দেবে, চিনির শিরাটা খুব ভালো হবে। এখানে জলটা দিয়ে দিয়েছি, ভালো করে এইভাবে একটু নেড়ে নেব। বন্ধুরা, এখানে চিনিটা আমার সব গলে গেছে আর চিনির শিরাটা একদম পাতলা হয়েছে। বেশি মোটায় চিনির শিরাটা করলে তখন মিষ্টির মধ্যে রসটা ঢুকবে না। চিনির শিরাটা যত একটু পাতলা থাকবে রসটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যাবে। এখানে দেখো চিনির শিরাটা আমার ফুটছে। এখানে এই যে ছটা মিষ্টি আমি ভাজিনি রেখেছিলাম, এই ছটা মিষ্টি চিনির শিরার মধ্যে আমি দিয়ে দেব, একটু ফুটে যাবে।
বন্ধুরা দেখো, চিনির শিরার মধ্যে কত সুন্দর ফুটছে মিষ্টিগুলো, আর নিজে নিজেই ঘুরে ঘুরে উল্টে পাল্টে সব দিকটা ঘুরে যাচ্ছে। বন্ধুরা, এখানে যে সাদা মিষ্টিগুলো দেখছো, এগুলো দিয়ে আমি প্রায় দু মিনিটের মতো চিনির শিরার মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখন ভালোভাবেই ফুলে গেছে দেখো, মানে অনেকটাই রস ঢুকে গেছে। এই যে ভাজা মিষ্টিগুলো দেখছো, এইগুলো এখন চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, চিনির শিরার মধ্যে এখন আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তাহলে খুব ভালোভাবে রসটা ঢুকে যাবে। তোমাদেরকে কুড়ি মিনিট পরে দেখাচ্ছি আমার মিষ্টিগুলো কেমন হয়েছে। বন্ধুরা, এখানে আমার মিষ্টিগুলো দেখো কত সুন্দর বানানো হয়ে গেছে। প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, সামান্য একটু সুজি দিয়ে কত সুন্দর কালারফুল মিষ্টি বানিয়েছি দেখো। কোনো রকম কিন্তু এখানে কেমিক্যাল রং আমি ব্যবহার করিনি। কেমিক্যাল রং ছাড়াই এত সুন্দর কালারফুল বেবি মিষ্টি আমার বানানো হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। একটা কেটে তোমাদের দেখায় কতটা নরম হয়েছে। এই দেখো বন্ধুরা, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, আর ভেতরে কতটা রসটা ঢুকেছে দেখো। এই দেখো, পুরো ভেতরটা নরম তুলতুলে হয়েছে। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও হবে খুবই মজার।
বাড়িতেই যদি এত সুন্দর মিষ্টি বানানো যায় তাহলে কোনো দোকানে যাওয়ার প্রয়োজন নেই, আর বাড়িতে বাচ্চাদেরকেও বানিয়ে দিবে খুবই কম সময়ে, সামান্য সুজি দিয়ে এরকম কালারফুল মিষ্টি। বন্ধুরা, আমার এই মিষ্টির রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে।